আমার বিয়েতে পেয়েছিলাম একটা ভাঙা খাট, একটা ব্যাঁকা আলমারি আর একটা নকল বিদেশি ঘড়ি। নগদ তো দূরে থাক, একটা সেকেন্ড হ্যান্ড বাইক দেবার কথা ছিল, তাও হয়নি। তবে হ্যাঁ, পেয়েছিলাম কঠিন এক রত্ন। কন্যা বিদায়ের সময় সকলে বলেছিল, আহা বড় শান্ত, বড় লক্ষ্মী, বড়, আর কে কী সব বলেছিল কান্নার সময় শোনা যায়নি। আমার শ্বশুরবাড়ির পয়সা মন্দ নয়, ভেজাল সিমেন্টের ব্যবসা। আমি সামান্য চাকুরে, প্রতি সন্ধ্যায় বিরিয়ানি আর সপ্তাহে সপ্তাহে বউকে সিনেমা দেখাতে দেখাতে ফতুর। আমার বউ দিনে বাজায়, সন্ধ্যায় শাসায় আর রাতে পাড়া জাগায়। বলে, বড় ঘরের মেয়েকে ঘরে তোলার বেলায় মনে নেই, মূরত্ব কত। শ্বশুরের খাটে শোও, শ্বশুরের আয়নায় মুখ দেখো, লজ্জা করে না? হ্যাঁ, সেই খাটে শুলে মনে হয় নেচে নেচে শ্মশানে যাচ্ছি। সে আয়নায় মুখ দেখলে মনে হয় এইমাত্র কাকে যেন খুন করে এসেছি। তবে ভয়ে কথা বলিনি আমি। ঠিক করলাম, না আর নয়, সব যৌতুক ফেরত দিয়ে আসব। তাই সত্যি সত্যি একদিন ভাঙা খাট, ব্যাঁকা আলমারি আর নকল বিদেশি ঘড়ি শ্বশুরবাড়িতে রেখে এলাম, আর দিয়ে এলাম সেই রত্নটিকে। ও মা, পরদিনই দেখি তিনি ফেরত আসছেন রিকশা চেপে। আরে বাপস, সঙ্গে ওটা কি? বলল, এটা নতুন বটি, মা বলেছে বিয়ের সময় টান ছিল তাই দিতে পারিনি। কেন গো? মা বলেছে আগের বর দুটোর মতো এটাকেও সাইজ করতে।